সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, তেহরানে বিমানবন্দরে আগুন। ডক্টর ইউনূস তারেক রহমানের একান্ত বৈঠকের পর রোজার আগে নির্বাচনের সম্ভাবনা। যে ইউরোপীয় গুপ্তচর ইসলাম গ্রহণ করায় মক্কায় এসেছিলেন। এবং পত্রিকার শিরোনাম জামাত এনসিপি নাখোশ। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, তবে ইসরায়েল এর কিছু প্রতিহত করেছে বলে দাবি করছে। পাশাপাশি তেহরানেও বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। শনিবার প্রথম প্রহরে উভয় দেশ পরস্পরের বিরুদ্ধে এই হামলা চালিয়েছে। ইসরায়েলের তেল আবিব এবং জেরুজালেম জেরুজালেমে সতর্ক সতর্কতামূলক সাইরেন শব্দ শোনা গেছে। তেল আবিবের আকাশে কালো কালো ধোঁয়া দেখা গেছে। এদিকে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, নইলে আরো ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এখনই উত্তেজনা প্রশমনের জন্য ইরান এবং ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের হামলায় দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান এবং রেভলিউশনারি গার্ড প্রধান সহ বেশ কয়েকজন সামরিক কমান্ডার এবং অন্তত ছয় জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। ওই হামলার পর ইরান পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েলে। পাশাপাশি ইরানের রাষ্ট্রায়ত্ত মিডিয়া দাবি করেছে যে ইরান ইসরায়েলের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যদিও এই দাবির সত্যতা যাচাই করা যায়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, ইসরায়েলের হামলার পর তার দেশকে ধৈর্য ধারণের আহ্বান জানানো অযৌক্তিক। তিনিও তার দেশের পক্ষে জিরো জবাব দেবার উপর জোর দিয়েছেন। ইসরায়েলকে লক্ষ্য করে দুই দফায় প্রায় একশো ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। ইসরায়েলের সশস্ত্র বাহিনীর মুখপাত্র এভিচায় আদ্রাই এই তথ্য দিয়েছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া পোস্টে তিনি দাবি করেছেন যে ইরানের ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। কয়েকটি ভবনে আঘাত হয়েছে, এগুলো প্রতিহত করার ঘোষণা এগুলো প্রতিহত করা ক্ষেপণাস্ত্রের অংশবিশেষ বলছিলেন তিনি। তবে বিভিন্ন স্থানে হামলায় আহত অন্তত চল্লিশ জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদের মধ্যে একজন মারা গেছে বলে খবর দিচ্ছে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম। আইডিএফ জানিয়েছে, ইরান আবার ক্ষেপণাস্ত্র ছুড়েছে এমন সতর্কতা পাওয়ার পর দেশটির বিভিন্ন জায়গায় অ্যালার্ট বা সতর্কতা দেওয়া হচ্ছে। হামলা প্রতিহত করতে এবং হুমকি সম্পূর্ণ নির্মূল করতে যা করার দরকার সেটি করা হচ্ছে বলে তাদের বিবৃতিতে জানানো হয়েছে। তবে আরেকটি পোস্টে বলা হয়েছে, সুরক্ষিত এলাকায় আশ্রয় নেওয়া লোকজন অন্যত্র সরে যেতে পারে, যদিও তাদের কাছাকাছি থাকারই পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ইরানের রাজধানী তেহরানের একটি আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন এবং ধোঁয়া দেখা যাচ্ছে বলে খবর পাওয়া গেছে।
বার্তা সংস্থা এএফপি তাদের একজন সংবাদদাতাকে উদ্ধৃত করে মেহরাবাদ বিমানবন্দরে আগুন ও ব্যাপক ধোঁয়ার খবর দিয়েছে। ইরানের মেহর সংবাদ সংস্থা ওই বিমানবন্দরে বিস্ফোরণের তথ্য প্রকাশ করেছে, তবে এই আগুনের কারণ সম্পর্কে এখনো জানা যায়নি। ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং ভূখণ্ডগত সংহতির লঙ্ঘনের নিন্দা জানিয়েছে চীন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে জাতিসংঘে দেশটির দূত ফু কং এই নিন্দা জানিয়েছেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় এর নেতিবাচক প্রতিক্রিয়া নিয়ে বেইজিং মারাত্মক উদ্বিগ্ন বলে তিনি জানিয়েছেন। তিনি বলছেন, পারমাণবিক জ্বালানির শান্তিপূর্ণ ব্যবহারের অধিকার ইরানের রয়েছে। চীন দীর্ঘদিন ধরেই ইরানের গুরুত্বপূর্ণ সহযোগী, বিশেষ করে জ্বালানি এবং অবকাঠামো খাতে। এর আগে শুক্রবার ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাকে মূল লক্ষ্যবস্তু করে একাধিক হামলা চালানোর বিষয়টি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী নিশ্চিত করেন। হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Bagheri, revolutionary গার্ডের কমান্ডার হুসেন সালামি সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং অন্তত ছয় জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নূর নিউজ বলছে, ইসরায়েলি হামলায় দেশটিতে আটাত্তর জন নিহত এবং তিনশো উনত্রিশ জন আহত হওয়ার তথ্য জানানো হয়েছে। ইরানের হামলার পরপরই পাল্টা হামলার শঙ্কায় নিজ দেশে জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েলি সরকার। এদিকে তেহরানের হামলার জবাবে ইরানও ইসরায়েলে পাল্টা হামলা চালাতে পারে এমন আশঙ্কা থেকে জেরুজালেমের সুপার শপগুলোর খাবার এবং পানি দ্রুত ফুরিয়ে যাচ্ছে। সর্বশেষ ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। লন্ডনে অধ্যাপক ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক শেষে দেওয়া যৌথ বিবৃতিতে এই বিষয়ে জানানো হয়েছে। এক্ষেত্রে অবশ্য ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছে। লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টায়, বাংলাদেশ সময় বেলা দুইটায় লন্ডনের পার্ক লেনের হোটেল ডোরচেস্টারে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা দশ মিনিটে বৈঠকটি শুরু হয়। শুরুতে পরিচিতি পর্বে অংশ নেন দুই পক্ষের প্রতিনিধিরা। পরে রুদ্ধদ্বার বৈঠকে বসেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্য প্রতিনিধি এই সময় উপস্থিত ছিলেন না। প্রায় দেড় ঘন্টা বৈঠকের পর বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে ডেকে নেওয়া হয়। পরে বাংলাদেশ সময় বিকেল চারটার দিকে, লন্ডনের সময় সকাল এগারোটা ওই হোটেলেই যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দুপক্ষের প্রতিনিধিরা। সরকারের পক্ষে সংবাদ সম্মেলনে প্রতিনিধিত্ব করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং বিএনপির হয়ে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যেখানে নির্বাচন, সংস্কার, বিচার সহ এই বৈঠকে আলোচিত নানা বিষয় নিয়ে প্রশ্নের জবাব দেন তারা। তারা জানান, বৈঠক নিয়ে দুপক্ষই সন্তুষ্ট। বৈঠকটি শেষে একটি লিখিত যৌথ বিবৃতিও দেওয়া হয়।
যেখানে উল্লেখ করা হয় সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক শেষে একটি যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। লিখিত ওই বিবৃতিতে জানানো হয়, অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন এই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। এর প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বলেন যে আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা তিনি দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্য সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন প্রয়োজন হবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বৈঠকের পর বাংলাদেশ সময় বিকাল চারটায় যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে নির্বাচন, সংস্কার, বিচার সহ নানা বিষয় উঠে আসে। সরকারের পক্ষে প্রতিনিধিত্ব করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং বিএনপির হয়ে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সঞ্চালনা করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুরুতে লিখিত বিবৃতির মাধ্যমে গণমাধ্যমের সামনে পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। পরে সাংবাদিকরা বিভিন্ন প্রশ্নে প্রশ্ন করলে তারা জবাব দেন। জুলাই সনদ নিয়ে বৈঠকে কোনো কথা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সবার ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি নিশ্চিত খুব কম সময়ের মধ্যেই আমরা সেই সিদ্ধান্ত নিতে পারবো, বলেন মিস্টার চৌধুরী। নির্বাচনের তারিখ এবং একটি সুনির্দিষ্ট রূপরেখা দিতে সমস্যা কোথায় এমন প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেন, এমন কোনো সমস্যা নেই, আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে দেখতে পারে, এটা ভুল দেখছেন। তিনি বলেন, নির্বাচন সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি, দুপক্ষই সুস্পষ্টভাবে বলে দিয়েছি। নির্বাচন কমিশন আমরা আশা করব শিগগিরই একটা তারিখ ঘোষণা করবে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শুধু নির্বাচন আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সংস্কারের বিষয়ে এই বিএনপি নেতা বলেন, আমরা সবাই একই কথা বলেছি যে যে বিষয়গুলোতে ঐকমত হবে সেগুলি সংস্কার হবে। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, এমন না যে সব সংস্কার এখনই শেষ হয়ে যাবে। সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে, সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে, বলেন মিস্টার চৌধুরী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গটি উঠে আসে সংবাদ সম্মেলনে। এ বিষয়ে মিস্টার চৌধুরী বলেন, তারেক রহমান সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটার সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো। এ সময় নির্বাচন ও সংস্কার প্রশ্নে ডক্টর খলিলুর রহমান জানান, দুই বিষয়েই পর্যাপ্ত অগ্রগতির কথা বলা হয়েছে। আমরা মোটামুটি কনফিডেন্ট যে এর অগ্রগতি আমরা নির্বাচনের আগেই দেখতে পারবো। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচনে না যাওয়ার প্রসঙ্গ উঠে আসে সংবাদ সম্মেলনে। এ বিষয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেন, প্রত্যেকটা দলের নিজস্ব মতামত থাকতেই পারে, কিন্তু আমরা সবাইকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি।
এপ্রিলে ঘোষিত নির্বাচনের রূপরেখা থেকে সরকার সরে আসছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডক্টর খলিলুর রহমান বলেন, যদি সকল কাজ আমরা সময় মতো করতে পারি এবং বিচার ও সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে চেষ্টা করা যেতে পারে। বৈঠক নিয়ে দুপক্ষ সন্তুষ্ট বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। এমন এক সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই বৈঠকটি অনুষ্ঠিত হলো, যখন আগামী জাতীয় নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে বিএনপি এবং সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছরের ডিসেম্বরের নির্বাচন আয়োজন নিয়ে বিএনপির অনড় অবস্থানের মধ্যেই গত ছয়ই জুন জাতির উদ্দেশ্যে ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের পর ওই রাতে স্থায়ী কমিটির বৈঠক ডেকে সরকারের ঘোষণার কড়া প্রতিক্রিয়া জানায় বিএনপি, যে কারণে ঈদের পর আন্দোলনের প্রস্তুতির কথা বলছিল দলটি। এরপরই আসে এই বৈঠকে এরপরই আসে এই বৈঠকের সংবাদ। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের ঘোষণার আসার পর থেকেই তারেক রহমানের সাথে বৈঠকের সম্ভাবনা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে নানা আলোচনাও চলছিল। চার দিনের রাষ্ট্রীয় সফরে নয়ই জুন সোমবার যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটের দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান তিনি। জেদ্দা উপকূলে এসে পৌঁছানোর পর নেদারল্যান্ডসের সাতাশ বছরের এই তরুণের একটাই লক্ষ্য ছিল মক্কায় প্রবেশ করা এবং তথ্য সংগ্রহ করে নিজের দেশের সরকারকে পাঠানো। তার নাম ক্রিশ্চিয়ান সোনুক হারক্রুনে। জেদ্দায় পৌঁছান আঠারোশো চুরাশি সালের আঠাইশে অগাস্ট। মক্কা সফরে যাওয়া ইন্দোনেশিয়ার আচেহ অঞ্চলের যাত্রীদের সম্পর্কে তথ্য সংগ্রহ ছিল তার প্রধান দায়িত্ব। সতেরো শতক থেকে বিশ শতকের মাঝে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে ছিল ডাচ উপনিবেশ। এর নেপথ্যে তাদের মূল উদ্দেশ্য ছিল বাণিজ্য এবং সমুদ্রপথকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা। ইন্দোনেশিয়া ছিল তাদের সবচেয়ে বড় উপনিবেশ। সৌদি গেজেটে প্রকাশিত লেখক কাইস বাজাইফারের এক নিবন্ধ থেকে জানা যায়, সেই সময় ডাচ সরকার একটা আশঙ্কায় ভুগছিল। তাদের উদ্বেগের বিষয় ছিল ইন্দোনেশিয়া থেকে মক্কায় আসা হজ যাত্রীরা। তারা মক্কার আলেমদের সঙ্গে যোগাযোগ করে তাদের উপনিবেশিক আধিপত্য প্রতিরোধ করতে উৎসাহ দিতে পারেন, এই আশঙ্কায় ভুগছিল ডাচ সরকার। ডাচ তরুণ ক্রিশ্চিয়ান সোনুক হারক্রুনের মিশন ছিল সেই হজ যাত্রী এবং আলেমদের উপর কড়া নজর রাখা এবং ডাচ শক্তিকে বিপন্ন করতে পারে এমন যে কোনো কার্যকলাপ সম্পর্কে তার দেশের সরকারকে জানানো। আরো পাঁচজন সাধারণ তরুণের চেয়ে একটু আলাদা ছিলেন তিনি। তার জন্ম নেদারল্যান্ডসে আঠারোশো সাতান্ন সালে। লন্ডন লাইডেন ইউনিভার্সিটি থেকে থিওলজি বা ধর্মতত্ত্ব নিয়ে ডিগ্রি লাভ করেন তিনি। এরপর আঠারোশো আশি সালে মক্কা উদযাপন শীর্ষক থিসিস লিখে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। পরের বছর কলোনিয়াল সিভিল সার্ভিস ট্রেনিং ইনস্টিটিউটে শিক্ষকতা শুরু করেন মিস্টার হারক্রুনে। কানাডার সেন্টার ফর ইসলাম অ্যান্ড সায়েন্সের পণ্ডিত মুজাফফর ইকবালের মতে, ডক্টরেট করার সময় তার থিসিসে হজ এবং এর আচার অনুষ্ঠানের বর্ণনা করেছিলেন ক্রিশ্চিয়ান সোনক হারক্রুনে।
কিন্তু বিশেষ অভিযানে মক্কায় যাওয়ার আগে একটা সমস্যায় পড়েন তিনি, কারণ এর জন্য তাকে মুসলমান ধর্মাবলম্বী হতে হবে। মুজাফফর ইকবাল তার এক প্রবন্ধে উল্লেখ করেছেন যে মিস্টার হারক্রোনের জন্য মুসলমান হওয়ার বিষয়টা কঠিন ছিল না, তবে তিনি এই বিষয়টা এমনভাবে সম্পন্ন করতে চেয়েছিলেন যাতে তিনি তুর্কি কর্তৃপক্ষের আস্থা অর্জন করতে পারেন। সেই সময় আরবের হেজাজ, যার মধ্যে মক্কা এবং মদিনা অন্তর্ভুক্ত ছিল, অটোমান সাম্রাজ্যের শাসনাধীন ছিল। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাদান আবু বকর হেজাজি দিন দিনরত নামে ইন্দোনেশিয়ার এক ব্যক্তিকে নিজের সঙ্গী হিসাবে বেছে নিয়েছিলেন। পাঁচ বছর ধরে জেদ্দায় বসবাস করেছিলেন মিস্টার দেজাজি এবং ডাচ সরকারের হয়ে গুপ্তচরের কাজ করতেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর মিস্টার হারক্রুনে নিজের নাম পরিবর্তন করে ফেলেন। তার নতুন নাম হয় আব্দুল গাফফার। তার অভিযান বাস্তবায়িত করতে সৌদি আরব সৌদি আরবে জেদ্দার বিচারক এবং উসমানীয় সাম্রাজ্যের গভর্নর উসমান পাশার সঙ্গে দেখা করেন তিনি। ইসলাম সম্পর্কে তার জ্ঞান এবং ফটোগ্রাফিতে দক্ষতা উসমান পাশাকে মুগ্ধ করে। এইভাবে প্রাথমিক স্তরের চেষ্টা সফল হওয়ার পর শেষ পর্যন্ত আঠারোশো পঁচাশি সালের একুশে জানুয়ারি মক্কায় প্রবেশ করেন তিনি। সেই সময় মক্কায় প্রবেশের বিষয়ে হেজাজের উসমানীয় খেলাফত বেশ কড়া নিয়মকানুন জারি করেছিল। অনুমতি পাওয়ার বিষয়টা তেমন সহজ ছিল না, কিন্তু জেদ্দার স্থানীয় আলেম ও কর্মকর্তারা মিস্টার হারক্রোনেকে বিশ্বাস করতেন, তাই মক্কায় প্রবেশ করতে অসুবিধা হয়নি তার। মুজাফর ইকবাল লিখেছেন, মক্কায় সাত মাস ছিলেন হারক্রোনে। এ সময় মুসলিম পণ্ডিত, মুফতি এবং শেখদের সঙ্গে সাক্ষাৎ করেন, প্রার্থনা করেন। পাশাপাশি জাভানিজ অর্থাৎ ইন্দোনেশিয়ার জাভায় বসবাসকারী জাতিগত গোষ্ঠীদের সম্পর্কে তথ্য সংগ্রহ করেন এবং দৈনন্দিন জীবনের উপর ভিত্তি করে তার নিজের পর্যবেক্ষণ নথিভুক্ত করেন। এই সময় সমস্ত তথ্যের উপর ভিত্তি করে বই লেখেন তিনি। তার লেখা বই Mecca in the latter part of nineteen সেঞ্চুরির দুটি খণ্ড প্রকাশ পায়। সেখানে শুধুমাত্র তার পর্যবেক্ষণের বিষয়ে উল্লেখ নেই, রয়েছে আরো অনেক বিষয়। তার ওই বইগুলো বিরল ফটোগ্রাফ এবং বিরল তথ্যের একটা ঐতিহাসিক ভান্ডার বলে মনে করা হয়। পরিবর্তনের দ্বারপ্রান্তে থাকা মক্কার প্রতিফলন মেলে তার এই বইয়ে। কায়েস বাজাফর লিখেছেন, মক্কার ইতিহাস সংরক্ষণে অসাধারণ ভূমিকা পালন করেছিলেন হারক্রোনে। তবে তিনি মন থেকে ইসলাম গ্রহণ করেছিলেন নাকি শুধুমাত্র সুবিধার জন্য ধর্মান্তরিত হয়েছিলেন সে বিষয় নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। তবে কেউ কেউ বলেন তিনি জীবনের শেষ দিন পর্যন্ত মদ্যপান করেননি এবং মৃত্যুর পর তাকে নেদারল্যান্ডসে ইসলামী রীতি মেনে দাফন করা হয়, যা প্রমাণ করে যে তিনি ইসলামের পথ অনুসরণ করতেন। মক্কা মক্কায় যাওয়ার পথে তার কাছে একটা বড় ক্যামেরা ছিল। এই ক্যামেরা দিয়ে তিনি কাবা শরীফ সহ বিভিন্ন আভ্যন্তরীণ অংশের ছবি তুলেছিলেন। তবে গ্রেফতার হওয়ার ভয়ে বাইরের অংশের ছবি তুলতে পারেননি। তিনি স্থানীয় মাক্কি বাসিন্দা সাইদ আব্দুল গাফফার আল বাগদাদির সাহায্য নিয়েছিলেন। কয়েকজন ইতিহাসবিদদের মতে ওই ব্যক্তি একজন চক্ষু বিশেষজ্ঞ ছিলেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম।
সমকাল পত্রিকার শিরোনাম, জামাত এনসিপি নাখোশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের বিষয়ে বলা হয়েছে এই খবরে। বৈঠক সংক্রান্ত খবর আজ প্রথম পাতায় বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে বাংলাদেশের সব সংবাদপত্র। সমকালের এই খবরে বলা হয়েছে, কেবল বিএনপির সঙ্গে আলোচনা করে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করায় জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি অসন্তুষ্ট। যদিও জামায়াতে ইসলামী এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখায়নি। তবে দলটির একজন শীর্ষ নেতা সমকালকে বলছেন, শুধু নির্বাচন বিএনপির সঙ্গে আলোচনা করে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে অন্য দলগুলোকে রাজনৈতিকভাবে অবমূল্যায়ন এবং ঝুঁকিতে ফেলা হয়েছে। সর্বদলীয় সর্বদলীয় আলোচনায় নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা উচিত ছিল। এনসিপি বলছে, অন্তর্বর্তী সরকার বিএনপির বর্ধিতাংশে পরিণত হয়েছে, তারা নিরপেক্ষতা হারিয়েছে। এই অবস্থায় সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন হবে কিনা সংশয় রয়েছে। চরমোনাইয়ের পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে। অন্যদিকে বৈঠককে ইতিবাচক উল্লেখ করে স্বাগত জানিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, বারো দলীয় জোট, বাংলাদেশ এলডিপি, খেলাফত মজলিস সহ কয়েকটি দল। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, সব প্রস্তুতি সম্পন্ন হলে ভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে। এই খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে আগামী রমজানের আগে জাতীয় নির্বাচন করার প্রস্তাব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জবাবে ডক্টর ইউনূস বলছেন, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে রোজা শুরুর আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজন করা যেতে পারে। গতকাল শুক্রবার লন্ডনে অনুষ্ঠিত বৈঠক শেষে প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে এক যৌথ বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বৈঠকের পরে যৌথ সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেন, এই বৈঠকে নির্বাচনের তারিখ সহ নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সব ধরনের বিষয়ে আলোচনা হয়েছে। নির্বাচনী রোডম্যাপ বা ভোটার তারিখ ভোটের তারিখ ঘোষণার বিষয়ে আলোচনা হয়েছে। ভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার বিষয়ে নির্বাচন কমিশন শিগগিরই ঘোষণা করবেন বলেও তিনি এ সময় আশা প্রকাশ করেন। দেশ রূপান্তর পত্রিকার সংবাদ, সর্বাত্মক যুদ্ধের দিকে ইসরায়েল ইরান। এতে বলা হয়েছে, গতকাল শুক্রবার ভোরে ইসরায়েলের ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক এবং সামরিক স্থাপনাকে লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলার খবরও সব সংবাদপত্রে সংবাদপত্রে গুরুত্বের সাথে ছাপানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর দাবি, তারা পাঁচ ধাপে ইরানের আটটি শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে। এসব হামলায় ইরানের চার শীর্ষ কর্ম সামরিক কর্মকর্তা এবং ছয় জন শীর্ষ পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। পাল্টা জবাবে তেল আবিবকে লক্ষ্য করে শতাধিক ড্রোন হামলা চালিয়েছে ইরান। ফলে উদ্ভূত পরিস্থিতিতে দুই দেশের সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা ক্রমশ বাড়ছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নূর নিউজ বলছে, ইসরায়েলি হামলায় দেশটিতে আটাত্তর জন নিহত হয়েছেন। এছাড়া হামলায় আরো তিনশো উনত্রিশ জন আহত হওয়ার তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের এই হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবে জড়িত নয় বলে জানিয়েছে হোয়াইট হাউস। এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একটি বিবৃতি দিয়েছেন। এদিকে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার তাগিদ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় এখনই সময়, নইলে পরের হামলাগুলো আরো ভয়াবহ হতে যাচ্ছে বলে হুঁশিয়ারি দেন তিনি।
ইত্তেফাকের শিরোনাম, হামলার আগে ইরানে গোপন ড্রোন ঘাঁটি তৈরি করে মোসাদ। এতে বলা হয়েছে, ইরানে ইসরায়েলের নিখুঁত হামলা চালানোর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদ। বার্তা সংস্থা রয়টার্স এবং টাইমস অব ইসরায়েলের বরাতে এই প্রতিবেদনে জানানো হয়েছে, শুক্রবার তেল আবিবের হামলার আগে মোসাদের কমান্ডাররা ইরানের মধ্যে বেশ কয়েকটি গোপন অভিযান পরিচালনা করেছিল। এসব অভিযানের মধ্যে আছে ইরানের ভূমি থেকে আকাশে নিক্ষেপণ নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কাছাকাছি খোলা জায়গার নিখুঁত নিয়ন্ত্রিত অস্ত্র মোতায়েন, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ব্যবহৃত উন্নত প্রযুক্তি এবং তেহরানের কাছে একটি অ্যাটাক ড্রোন ঘাঁটি স্থাপন। ইসরায়েলের সামরিক এক কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় জড়িত তার দেশের সব পাইলট নিরাপদে বাড়ি ফিরে এসেছেন। ইসরায়েলের কর্মকর্তাদের দাবি, তাদের এই হামলার লক্ষ্য ইরানের সামরিক কমান্ডার এবং ক্ষেপণাস্ত্র কারখানা। গত কয়েক বছর ধরে এই হামলার পরিকল্পনা চলছিল। আজকের পত্রিকার শিরোনাম, ভিসা জটিলতায় কঠিন হচ্ছে বাংলাদেশিদের বিদেশ ভ্রমণ। এতে বলা হয়েছে, পূর্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা প্রাপ্তি কঠিন করে তুলেছে। যেখানে আগে ই ভিসা কিংবা অন অ্যারাইভেল ভিসার সুবিধা সহজে ভ্রমণ করা যেত, এখন সেখানে ভিসা পেতে সময় লাগছে এক থেকে দুই মাস। এমনকি অনেক ক্ষেত্রে ভিসা আবেদন প্রত্যাখ্যাতও হচ্ছে। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর পাশাপাশি ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশও বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে বা সীমিত করেছে। ফলে বাংলাদেশি নাগরিকদের বিদেশে অবকাশ যাপন কমেছে উল্লেখযোগ্য হারে, যার সরাসরি প্রভাব পড়ছে দেশীয় ট্যুর অপারেটর, ট্রাভেল এজেন্সি, এমনকি এয়ারলাইন্সগুলির উপরেও। যুগান্তর পত্রিকার শিরোনাম, ঋণ উনিশ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। এতে বলা হয়েছে, গত মার্চ পর্যন্ত সরকারের ঋণের দায় উনিশ লাখ তেরো হাজার কোটি টাকা ছুঁয়েছে, যার মধ্যে দেশি ঋণ দশ লাখ পঁচাশি হাজার ছয়শো বান্ন কোটি টাকা, তার মধ্যে ব্যাংকের ঋণ ছয় লাখ বিরাশি হাজার একশো একষট্টি কোটি টাকা। এছাড়া বৈদেশিক ঋণের পরিমাণ আট লাখ ছাব্বিশ হাজার নয়শো চুরাশি কোটি টাকা। মানবজমিন পত্রিকার শিরোনাম, ডেঙ্গু করোনায় একদিনে সাত প্রাণহানি। এতে বলা হয়েছে, প্রায় ঘরে ঘরে এখন সর্দি, জ্বর এবং জ্বরের রোগীর খবর পাওয়া যাচ্ছে। মূলত নতুন করে বাড়ছে করোনা সংক্রমণ। একই সঙ্গে এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরের প্রকোপও চলতি মাসে দ্রুত বেড়েছে। মৃত্যু হচ্ছে উভয় রোগে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে এই বছর একদিনে সর্বোচ্চ পাঁচ জনের মৃত্যুর খবর জানিয়েছে স্বাস্থ্য বিভাগ। করোনায়ও একদিনে দুজনের মৃত্যু হয়েছে, তাও এবছরের মধ্যে সর্বাধিক। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে এ পর্যন্ত দেশে মোট পাঁচ হাজার পাঁচশো সত্তর জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন আর মারা গেছেন আঠাইশ জন। এছাড়া চলতি বছর এর আগে গত পাঁচই জুন কোভিড নাইন্টিনের একজনের মৃত্যুর খবর দেয় স্বাস্থ্য বিভাগ। ইংরেজি পত্রিকা the new age ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, বাংলাদেশে আরো চুয়াল্লিশ জনকে ঠেলে পাঠিয়েছে ভারত। প্রতিবেদন প্রতিবেদনটিতে বলা হয়েছে, দিনাজপুর, ময়মনসিংহ, পঞ্চগড় এবং মৌলভীবাজার সীমান্ত দিয়ে আরো চুয়াল্লিশ জনকে ভারত থেকে পুশিন অর্থাৎ ঠেলে পাঠানো হয়েছে।
পাঠিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং পুলিশ। বৃহস্পতিবার গভীর রাত থেকে গতকাল শুক্রবার পর্যন্ত তাদেরকে বাংলাদেশে পুশ ইন করা হয়। এই চুয়াল্লিশ জনের মধ্যে তেরো জন রোহিঙ্গা, তাদের মধ্যে দুইজন রোহিঙ্গা ইউএনএইচসিআর কর্তৃক ভারতে নিবন্ধিত। মৌলভীবাজারের বড়লেখা সীমান্ত দিয়ে এসব রোহিঙ্গাকে ঠেলে পাঠানো হয়। এক দেশের নাগরিককে জোর করে ভারত অন্য দেশে পাঠাচ্ছে। তাতে গত সাতই মে থেকে ভারত থেকে বাংলাদেশে পুশ ইন করা ব্যক্তির সংখ্যা এক হাজার চারশো সাতান্ন জনে দাঁড়ালো। প্রথম আলোর প্রথম পাতার খবর, সরকারি জমিতে সস্তায় ফ্ল্যাট নেন সচিবরা। এই খবরে বলা হয়েছে, সরকারি বেসরকারি যৌথ অংশীদারিত্বে পিপিপি বিমানবন্দর থেকে যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে। এই প্রকল্পে যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তাদের জন্য পুনর্বাসন ভিলেজ নির্মাণের লক্ষ্যে উত্তরা মডেল টাউনের তৃতীয় ধাপ বড়কাকর, বাউনিয়া এবং দ্বিগুণ মৌজায় চল্লিশ একর জমি অধিগ্রহণ করা হয় আরেকটি প্রকল্পের আওতায়। এই জমিতে বারোটি ভবনে এক হাজার তিনশো চুয়াল্লিশটি ফ্ল্যাট নির্মাণ করা হচ্ছে ক্ষতিগ্রস্তদের জন্য। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য কেনা চল্লিশ একর জমি থেকে এক দশমিক এক পাঁচ একর জমি নিয়ে চারটি ভবন নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে তিনটি ভবন সচিব ও বড় আমলাদের জন্য। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, তেহরানে বিমানবন্দরে আগুন। ডক্টর ইউনূস তারেক রহমানের একান্ত বৈঠকের পর রোজার আগে নির্বাচনের সম্ভাবনা। যে কারণে ইউরোপীয় গুপ্তচর ইসলাম গ্রহণ করে মক্কায় এসেছিলেন। এবং পত্রিকা শিরোনাম, জামাত এনসিপি নাখোশ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।